হ্যাঁ, এই যে কিতা, এই যে হুম নমস্কার মামাসিরা, সালাম। এখন দুর্গা পূজা যাইতেছে, তো আখিরে লইয়া যায়াম, মায়ারে লইয়া যায়াম, পুষ্পাঞ্জলি দিয়াম।
গতকালকে আমার কাছে মিথ্যা কথা কইলেন কে?
এটা
পূজা পেল দেখবেন তা মিথ্যা কথা কইলেন কে?
হিতা মিথ্যা কথা
কইলেন যে আমি এই যে আমাকে গ্রামেই মাঠে হইবেনছে এনে যা ঘুরেন দিমু, অথচ শুনলাম বলে পরগনা দেশ পরগনা ঘুরাইছেন।
হুম হুম
হ্যাঁ,
পয়সা কেসে দূরে পূজাটা দেখতাম হে যে আঁকি পৌষ ইয়ে তা পৌষে ইয়ে বান্না নিতেছে, দিদা রাখো দিদা রাখো,
আমি যে কথা কইলাম মনে তো চাই যে দেশকে ভারত যা পূজা দেখে আহি, ভারতে বড় বড় পূজা হয়, মনে তো চাই এই আন্ডা বাচ্চা পুলান এই দুই দিনকার পুলান নিয়ে যে আপনার এই রোদের মধ্যে ঘোরা।
দেখতে দেখতে তুমি তুমি লাগে দেখতে এটা।
হ্যাঁ, আর আপনার বউ তো ঘোরার পাগল, যদি কয় যে কেরা হ্যাঁ হাল মাছ আইছে ও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বালাই আছি, বালাই আছি, বালা আছি।
হ্যাঁ ভালো আছেন নি? তাই আইছেন কখন?
আইসি এনো একটু একটা কল করছিলাম, এটা হানি দেন, এটা ঠিক করে দিয়েছি এদিন মাঝি হাতা।
মাঝিয়ারা। হ্যাঁ,
অনেক আপনি কইছেন নেই তোমার দেয়া হওয়ার আইছি।
আমি তো দুই দিন খালি আপনার বাড়িতে খালি গেলামই,
আয়া
তা খুঁজা তো পাইলাম না।
খুঁজে আমি গিয়েছিলাম গাইয়া কাম
আপনি আমারে কইলেন আখির যখন পেটে সন্তান তখন দেখা কইলেন এই যে হাতটা ভালো করে চেক করলেন যে পুলান তো মেলা, তে ওই পুলা
ফুলা হইব মানে আল্লাহ ইয়া মানে এটা তো কইতারি না,
আপনি না কইলেন যে পুলা হইব ছেলে হইব,
মানে ওই
হইয়া গেছে গা মেয়া। কিন্তু আপনি যে মনে মনে বাম্পার টেক্কা মারছেন, হ্যাঁ আপনার যে ছেলে বানিয়ে লাইছেন, এটা কোন দাইলো?
হ্যাঁ আল্লাহ দিছে, আল্লাহ আল্লাহ দিছে।
আল্লাহ দিছে। হ্যাঁ, মানে আমার ছেলে বাদ দে ওইসে মেয়ে, আপনার ডা মেয়ের কথা কইছিলেন, ওইসে ছেলে, যাই গা মানে অসুবিধা নাই।
আয়া আয়া
এখানে আইছেন কিছু খাওয়া দাওয়া করেন।
না খাওয়া দাও না, আপনার সাথে দেয়া হয়ে গেল, কইছিলাম যে নেই আইছি।
ও এই হিসাবে। হ্যাঁ ফুলদা, ফুলদা ওই পাঁচ হাজার টাকা নিয়েছে। মানে বিষয়টা হলো একটু কানে কথা জোরে করলে শুনবেন।
হ্যাঁ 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 শুনবা।
এম ইয়ে বিদেশে থাকে, লন্ডনে থাকে, লন্ডনে আমার এক মাসিমা, বুঝছেন, আমার মাসিমা আমারে আটচল্লিশ হাজার টাকা দিছাল সবাইরে দিয়ার লিগা।
হুম ও বুদ্ধি। হ্যাঁ
তে এন কনে আপনি হলো পাঁচ হাজার টাকার অংশ আছে, হ্যাঁ আপনি লিগা পাঁচ হাজার দিছে, মাসিমার লিগা খাস দিলে একটু দোয়া করেন, দোয়া।
ও পাঁচ হাজার। হ্যাঁ আরে আর করে ইয়া হইলে দোয়া হতাছে আল্লাহ রসুলের দোয়া মাসিমা ইয়ে হেদেন।
হ্যাঁ
আমি আপনার আপনার ইয়েটাই আছি, আমি
আচ্ছা, দোয়া করেন আরে খাস দিলে।
কাজ দিলেই দোয়া হতাছি। আমি মসজিদ নামাজ পড়িয়া দোয়া করবা।
আ মসজিদে নামাজ পড়া দোয়া করবেন।
হ্যাঁ
উনি আবার ওই মাসিমা ওই যেমন মসজিদ আছে না এতিমখানা, হ্যাঁ গো খানা পিনার ব্যবস্থা করছে শনিবারে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝছি, দোয়া করবাম না, আল্লাহ দোয়া করাইলে।
হ্যাঁ বুঝছেন, তে দোয়া করেন। আচ্ছা, আর ঘটনা হয়েছে কি, আমি গতকালকে গেছিলাম আপনি বাড়িতে।
গেছানি কইছে, ব্যক্তি কইছে।
হ্যাঁ, আপনার বউরে আমার সন্দেহ নাগে, হাসা কথা কইছি, মানে আমি ওনারে বিশ্বাস করি নাই দেখে ওনারে আমি কাতে টেহা দেই নাই।
ইয়ে ও টিহি আছে, বালা আছে, বালা।
হ্যাঁ ভালো আছে, চিনছেন বাবা কেরা কচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুতমন্ডলে বাবা চিনা লাইছে।
আমি দাদার ইয়ে বলে মানে আপনার বোন জামাই আইছে, আপনার
কার বোন জামাই? বোন জামাই তো আহে নাই, বোন জামাই তো বিদেশে রয়েছে।
আপনার বোনে কইছি না আমার একটা ফুলা হওয়ান,
হ্যাঁ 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 ঠিক,
অনেক কইছি অনেক বেড়া বাড়িত না আইলে তোর ইয়া হইতো না, তা ওষুধ পড়া দিলাম হয় ইয়া হইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। তো দেশ বিদেশে যারা আমার এই ভিডিও দেখতাছেন, এই যে সোজা সরল almas bhai, আসলে ওনার ভিতর খালি সোজা সরল না, ওনার ভিতরে অনেক কৃতজ্ঞ বোধও আছে অনেক বিষয়।
আর
তে উনি কবিরাজি টাজি করে, মানে আসলে উনি এই কবিরাজি কোনো টাকা পয়সা নেয় না, মানুষের হ্যাঁ হ্যাঁ মানুষে হ্যাঁ একটু ই চায়, উনি খাস দিলে দোয়া করে দেয়।
না আমি টাকা পয়সা খাই না। হুম,
হয়তো একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট দোয়াটা কবুল হয়। হুম, তে যারা দেশ বিদেশ থেকে ভিডিও দেখেন ভাই, কার উসিলায় কি হইবে এটা কেউ জানে না।
না কেউ জানে না।
আর যে কোনো কাজের ক্ষেত্রে স্বার্থ থাকলে সেখানে রেজাল্ট ভালো না। তো ওনার কাছে কোনো স্বার্থ নাই, ওনার সাথে স্বয়ং উপরওয়ালার যে আদর্শন, মানে একবার দর্শন, মনের ভালোবাসা, এই ভালোবাসার থেকে দোয়া দেয়।
হুম, হ্যাঁ, হুম হুম,
ওই যে আপনাদের কোরআন হাদিসে কি আছে ওগুলো একটু মনে মনে পড়ে, তারপরে পোলাপা নয়। তারপর আরো কিছু গাছ গাছরাও আছে, ওনার কাছে কোনো টাকা পয়সা লাগে না, তো উনি একটু খাস দিলে দোয়া করে দেয়, দোয়ায় আবার কাজে লাগে।
গাছ গাছলা দিয়ে ইয়ে করি। হ, আল্লাহ কাজে লাগা
হ্যাঁ, আমি mrithikar Maya বিনয়দার তরফ থেকেই কইলাম, কারণ আমিও এগুলা বিশ্বাস বিশ্বাস করি না, আমার বউরও করবার দেই না, আমার হাসুরি তো আবার এই বিশ্বাসের খুব পাগল। তে উনি আবার এই সরলতার সহিত কিছু একটা করলে হয়, কারণ এই এলাকায় অনেক মানুষের পোলাপান ওনার দোয়া কবজে হইছে, কিন্তু এখানে কোনো পঞ্চাশ পয়সারও স্বার্থ নাই, খাস দিলে দোয়া, এক কথা।
বুঝছো। হ, কাজ দিলে দোয়া।
হ্যাঁ, কারণ এই সমস্ত মানুষ, এই যে এনার জীবন যদি আপনি মানে খুঁজে বেড়ান তাহলে বুঝবেন এরকম মানুষ পৃথিবীতে দুই একজন আছে। ওই যে কলমাকান্দা ঘুতুরা বাজারে যে ফলের দোকান আছে না, ফল টল বিক্রি করে, সেই ফল কিছু পয়সা জায়গা ফালিয়া দেয়, কিছু বাঁচে, ওই পচা ফল মায়ের এক কুশ দুই কুশ নাও খাওয়াইছে।
হুম
এই যে এই হলো মায়ের যত্ন করছে এমনি। হ্যাঁ, তো ওনার উপরে উপরওয়ালায় অনেক একটা বরকত দিচ্ছে, দেখে যে শেষে ঘর বাড়ি কত কিছু হইল।
আল্লাহ
এটা কিন্তু হ্যাঁ নিজেও জানে না।
না না আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, এগুলা মনে করেন যে আমি যেগুলা কাজ করি ভাই, আপনারা যদি আমার ভিডিও দেখেন, এ কোনোদিন জানেও না আমি এর ভেতরে যে ঘর বাড়ি করে দিব, আচমকা গেছিলাম। তো সবই উপরওয়ালার নিদর্শন।
হ্যাঁ
তো যাই হোক, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, যদি কোনো সমস্যা হয়েই থাকে, কারণ এটা একটা জটিল সমস্যা, অনেক মা বোন আছে অনেক দিন ধরে চেষ্টা করতেছে, ডাক্তার কবিরাজ কত কিছু বাইটা খাওয়াইতেছে, মানে কোথায় যে কাম হবে এটা তো কেউ জানে না।
হ্যাঁ
তে আলমাস ভাইয়ের দেয়া একটু চেষ্টা করলে করা পারেন।
না আল্লাহ দেড় মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেয়ার মালিক আল্লাহ, এটা ঠিক আছে। তবে আমার অনুরোধ, কোনো প্রকার টাকা পয়সা যারা লেনদেন করবেন তাদের সাথে আমার কোনো সম্পর্ক এই ব্যাপারে আর নাই।
হ্যাঁ
আপনি দোয়া চাইছেন, আপনার জন্য যা করার সেটা আলমাস ভাই করব, কিন্তু টাকা পয়সা এইখানে যদি এর গন্ধ পর্যন্ত আসে তাহলে আমার মনে হয় না এটা কাজও হবে, তাই না?
না না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, ও ফুলদা তাড়াতাড়ি আলমাস ভাইরে গরম করেন।
<laughs>
তে আমার মেয়েটা নিকে একটু দোয়া টোয়া কইরেন,
আরে দোয়া করতাছি না, আল্লাহ
হাত বইরে দোয়া করতেছেন বলে।
দোয়া করতাছি।
আচ্ছা আচ্ছা,
আপনার স্যার আইবো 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 দইবো আইবো, দোয়া করুন যে আইবো, আল্লাহ আন দিব।
আবার সেরাইবো মোট আমার হাতটা একটু দেখছে সেরা আছে না সেরি আছে? আর
হুম স্যার আছে, স্যার
সেরা আছে কয়টা?
তিন দিয়া সেরা, তিন দিয়া সেরা, তিন দিয়া।
হ্যাঁ, এই যে ফুলদা, আর
দিহি দিহি দিহি
এই ফুলদার বিয়েটা কয় বছর পর হবো?
না না না,
দেহি।
এটা
আপনার বানা ঠিক হয় না, ঠিক হয় না।
ওই বই মানে ফুলদার বিয়েটা কয় বছর পর হবো?
আউযু তো আছে কত ব্যান ইয়া জায়গা
হ্যাঁ
দিদি তো সময় বেশি না, খাসাই হচ্ছে।
হুম, বিয়েটার কাছাকাছি পড়ছে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিয়া কাছাকাছি চাই আছে।
দাদা গণনা লাগবো।
আপনি আপনিই গনেন, আপনিই গনেন, আমার গয়না দিচ্ছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ হয়েছে পাঁচ হাজার।
দশ হয়েছে, তাহলে পাঁচ হাজার। এই পাঁচ হাজার কিন্তু বউরে দেখাইবেন না।
না না না,
এটাতে কি করবেন?
এই মনে খাম নাকি আমার অ করে বয়া
হ, ছোট পোলাহান হয়েছে, তার মধ্যে এক করে বহা।
আচ্ছা, ইয়া পায়, দুধ পায়, বুকের দুধ পায়।
হ্যাঁ বইয়ে না, বইয়ের দুধ খাইতেছে, বইয়ের দুধ খায় ইয়ে করে।
এছাড়া অন্য কিছু খাবেন না যে এখন আপাতত
এখন অন্য কিছু খাওয়াইন না পোলাহান রে।
না না খাওয়াই না, অন্য কিছু খাওয়াই না, মানে এই ইয়ে আছে।
আচ্ছা, তাহলে কথা হয়েছে ফরিদের কাছে যে টাকাটা রেখে আইছিলাম ওটা সবটি নেওয়া হয়েছে।
হ্যাঁ সবজি নিয়ে আনিয়ে খাইছি। বই অনেক কাম নাই তো করে বয়া,
ও,
কদিন পরে পুষ মাস
অনেক কাম নাই করে একশোর বয়া।
অনেক কয়দিন বহা থাকা লাগবো।
হুম
তো ঠিক আছে, রাস্তা ভালো করে দেখে যায়।
মাস খানেক
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
এটা ভালো করে ফটোটা ঢোকায়
ওরা পকেটে পকেট কো পকেট কো
দোহাই না
রাস্তার মধ্যে বাড়ি করেন না যে আবার।
না না, আমি তৈতাছি,
রাস্তায় বের করেন না। কনে কনে
না কুতি আছে, কুতি কুতি,
আমার ইয়েও আছে ক্ষতি
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতি, এইটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা হলো আগের দিনে কুতি, এটাই ঠিক আছে। হ্যাঁ, এটা বান্ধেন মুখটা, মুখটা
মুখটা বন্ধ লাগতো না।
মুখটা মুখ ও টাইট টাইট করলে।
হ্যাঁ এই কুসার যেতেছি।
হ্যাঁ, রাইতের বেলা কি আবার বই খুঁতি আই তাই না? বড় খুঁতি কি আই তাই যে?
হুম না
হ্যাঁ, সাবধান, ওই জায়গায় এই তাইলে কয়েল দিয়ে থুইবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা তাহলে যান।
যাগিয়া।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
হ্যাঁ সোজা সোজা। হ্যাঁ,
হুম
ওই আখে আমার একটু মেয়েটা দেখে দেখ। Almas bhai, ভাই ভাই একটু মেয়েটা দেখে যান। আবার ঘরে আসাল দেখাইছে কিনা? হ্যাঁ দেখাইছে,
ঘুমায় পড়ছে, ঘুমায়
আমার মেয়া দেখছে।
না দেখছি না আমি।
এই ঘুমা হোক, এই নিয়ে উঠে নিয়ে উঠে নিয়ে উঠে নিয়ে, তোমার হাজা হাজি বন্ধ, সারাদিন ঘুমাইবো, আবার কবে আইবো কোন দেখা পারবো না।
ঘুমায়
নিয়া এ না বারেন তা নিয়ে উঠিয়া
ঘুমাইছে মাত্র, ঘুমাইছে।
যাও, লয় যাও।
এই
হ্যাঁ মাথা এমতো একটু ধরবা, ধরলেই মাথা
হুম, ওই জায়গায় আন্ধার হয়, দেখা যায় না চোখে।
মাথাটা এমতে না রাখিয়া আটটা এমতে রাখবা, খেলি ইয়েটা ঠিক হয়ে যাবে, মাথাটা গোল হইব।
হুম, হ্যাঁ, মাথাটা গোল হইব। ও
আমরা সেরা মাথাটা করলাম পড়েছিল বা এমতে ধরে রাখিয়া এই এমনি এমনি ধরিয়া ইয়ে হবো এমনি এমনি।
হুম,
না লম্বা নাই বলি।
এমনি ওর মাথা তো গোল, ওর মাথা এমনি গোল, সমস্যা নাই।
হুম না সমস্যা হইতো না।
এখন শুনেন, ওই সাবধানে যাইবেন, আমরা টাকা দিচ্ছি, কারোর কাছে কইবেন না।
আচ্ছা, না না, কেউ কাছে আমি কইতাম না।
অভাবের দিন কেরাকন্দা নিয়ে জায়গা তার ঠিক নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ কাছে কইতাম না। মানে যাই কই আপনারা
পূজা।
বালা।
পূজায় যাইবো, পূজায় ঘুরবার নিকে।
আপনার আবু কি তা বালাই?
বালাই।
হুম,
বালাই।
আল্লাহ নয় সাবুন মাল্লা না মেল্লান।
আপুর মাল্লা হানুছে কষ্ট হয়েছে।
ফর্সাইছে ফর্সাইছে একবারে। যান সাবধানে।
যাই।
আচ্ছা আচ্ছা। আর আপনি গইছে? হ্যাঁ, এই ঢক ধরা হয়েছে,
আয়।
ওই যে টানাটানি শুরু হয়েছে, ওই যে অন্ত্র মন্ত্র দিবেন সে, দেখেন সবাই অন্ত্র মন্ত্র, যে সুতা অন্ত্র মন্ত্র।
হ্যাঁ সুতারা। হ্যাঁ তুমি তো চিনো তো এইটাই।
যাও যাও যাও, লয় যাও, ঘরে যাও,
যাও যাও। কোথায় যাবে না?
নাচানাচি করবো।
হুম শালায়া।
গেলে তাড়াতাড়ি যাও গা, সময় নাই। কে ভেজাল বাজছে নাকি? তো যাই হোক, মা সকল আজকাল নবমী, বুঝছেন? এই নবমী উপলক্ষে বউ আমার মা ঘুরবার যাইব। এখন এই যে মেয়েটারও লয়ে যাইব। রোদ বৃষ্টি অপেক্ষা, এখন আর কোনো সমস্যা নাই, বুঝছেন? আর যদি আগে আগে যদি একটু খালি বাইরে নিতাম, কত অমঙ্গল কুমঙ্গলের কথা হে। আর এখন ঘুরবার যাইবো, এখন আর অমঙ্গল আর কুমঙ্গল নাই। এ হলো বিষয়। স্বার্থের, সব কিছু স্বার্থের।
নমস্কার, সালাম মা সকলরা। ওই পূজা তো হইলো আখি আখির মাই যায়, আমি যাইতে পারি নাই। পূজা কিনিয়ে যাবো, আগেকার বান্ধবী নাই, বান্ধব বান্ধবও নাই। আমরা কাজকর্ম নিয়েই সবসময় দৌড়াদৌড়ি। আখির মা হলো পূজা নিয়ে, পূজার দিকে দৌড়াদৌড়ি। সামনে বড় ছেলের বিয়ার দোয়া আশীর্বাদ আপনারা করেন।
কি কয় পোলাহানের নাগাল। সামনে বড় ছেলের বিয়ে নেমু, আপনারা দোয়া আশীর্বাদ কইরেন।
সামনে বড় ছেলের বিয়া নিমু, আপনারা দোয়া আশীর্বাদ করেন।
এই বেড়াইবে না, সুনু আলতা পাউডার দিয়ে আর আর শেষ সময় হয় না রে, খালি ঘষা ঘষি করবানছে। ইয়া রোদের মধ্যে উঠলে পরে সব পর্দা বেরিয়ে যাবো গা। না হ বাবা, আমার মেয়ারে কি চিনা যায়?
আরে না,
এত দেরি ডানা কাটা পড়ি,
তোমার মেয়ে তো আরো।
আমার মেয়ারও চিনেন না।
আরে না,
হ্যাঁ
কে সজাগ না ঘুমো, কই যাইতেছ?
আমরা পূজার যাইতেছি, আমরা পূজা যাই যে।
ইয়ে কান্দে না বড়?
না।
হ্যাঁ,
কান্দে না, না ওই যে ডাক এটা বাজে না, আর পরে কান্দে না, কান্দে না, ছায়া থাকে।
ঢাকের শব্দ, ডেক্সেটের শব্দ সে থাকে, তো শক্ত আছে।
হুম হুম দেখো দেখো দিলাই হয়ে উঠছে।
যা পূজায় যা, মাকো মার নিয়ে যাও।
না খাইতা না না দিলে একটা নাম লেখা দিলে
আমি যাইতাম না রে, আমার তো হিরে আর যাবো না।
লাল কলম আছে ডিব্বা, সাদা দুইটা ডিব্বা আছে না, ডিব্বাটির ভিতরে দিস লাল একটা কলম আছে, ছোট কাগজের ভিতরে দিলাম।
না লাগবে না, লাগবে না, যা তাহলে আনবাম না, যা।
বিছানি লাগা, বিছানি লাগবে না, নাম
নীল ফুলই আছে,
ওই যে ওই যে ওটার নাম কি? অপরাজিতা, অপরাজিতা ফুল লাগে দুর্গা পূজায়।
ওই যে নীলকণ্ঠ ফুল।
নীলকণ্ঠ, মহাদেবের বলে নীলকণ্ঠ ফুল।
ওই দেখো, দেখা যায় ওই যে দেখা যায়, ওই যে ওই যে।
একটু দাহান, আপনি দাহান, আপনি দাহান। নীলকণ্ঠ, এটা হলো দুর্গা পূজার আসল ফুল। হ্যাঁ তাহলে যাও। কি কি কও, ক্যামেরায় কও, ক্যামেরার পিছনে কোনো কথা নাই।
সবই দাও আপনারে, দাও।
তাহলে এখানে আজকে হাসা কথা কইয়া যান, যাইবেন কনে? অন্য জায়গায় তো না, আমি তো খুঁজা বের করুম না।
অন্য জায়গাটা অন্য জায়গাটা কইতারি না।
ওই তো সাবধান কইয়া দিলাম। আপনি যান গা, এককালে আসলে আপনার মাইয়া, এখন আর আপনার মাইয়া নাই, অনাইছে আমার বউ আর আমার ওই যে সন্তান।
হুম, তা আমার তো নাতি।
নাতি হলে ওই আদরের টুকাই, আর কিছু না। তাহলে যান গা, যান গা, কোনটা যাবেন?
আমার নাম দে।
লেখা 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 নিয়ে যা, লেখা লেখা নিয়ে যা।
ওরা তো চলে গেল পূজা দেখবার নিকা, কিন্তু আমি পূজা দেখার সময় নাই। হ্যাঁ, বিভিন্ন কাজ কাম আছে, ওই ললিতাদির ঘর ভাঙাম তো, তো ওগুলা নিয়ে একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি। সব জিনিস তো আর ভিডিওতে দেখারি না। তো ওনার যে ঘরের যে পিলারগুলা, এই পিলারগুলা বাড়িতে বানাইবার দিব চিন্তা ভাবনা এটা করছি। কারণ এই এই যে দেখেন, আমি দেখাই, ওই যে এই যে দেখেন নদী, তাই না? এই নদীর পরে ওর গ্রাম, মানে ওর বাড়ি। এখন এই নদী পার হয়ে ওই পিলার নেওয়া সম্ভব না, কোনো যাতায়াত মানে খুবই খারাপ। এখন ওর বাড়িতে যদি আমি পিলারটা বানিয়ে দেই তাহলে সুবিধা হলো কি, আমার একবার হয়ে গেল, ভারী জিনিসটা জানি ওই বাড়িতে থেকে তৈরি করা যায়। তো দুর্গাপূজা আসলে মানে মনের ভিতরে একটা সময় খুব আনন্দ লাগতো, এখন ওই রকম লাগে না। মানে দিন এবং পরিবর্তন সময়ের কারণেই নাকি সব কিছু যেন কেমন জানি একটা ই হয়ে গেছে। তো যাই হোক, যার কপালে যা যেরকম হয় তাই। তো ভিডিও আর বড় করলাম না, আজকে বিকাল চারটার সময় ভিডিওটা শুরু হইব, দেখতে পারবেন। তো বিদায় আজকের মতে, আগামীকাল আবার দেখা হইব বিনয়দার চ্যানেলে।